অনেক অনেক দিন আগের কথা, নদীর ধারে বসে একটি বক পাখি নিজের মনের আনন্দে মাছ শিকার করছিল। নদীর মাছ খেয়ে খেয়ে বক পাখির বেশ ভালোই সময় কাটছিল। আর এমন সময় দুপুরবেলায় এক চালাক শিয়ালও নিজের খাবার খুঁজতে বেরিয়েছে। কোথাও কোনো খাবার না পেয়ে শিয়ালও জঙ্গলের এদিক সেদিকে হাঁটতে শুরু করলো। খিদের কষ্ট আর সহ্য করতে না পেরে শিয়ালও এবার নদীর দিকে যেতে শুরু করলো আর মনে মনে ভাবলো যে আজকেও যদি কোনো খাবার না পাই তাহলে নদীর জল খেয়েই পেট ভরিয়ে নেব। নদীর কাছে যেতেই শিয়াল দেখতে পেল নদীর পাশে এক বক পাখি বসে আছে। শিয়াল বকের সাথে বন্ধুত্ব করার জন্য আস্তে আস্তে বকের দিকে এগিয়ে গেল।
বক বন্ধু, কেমন আছো বলো? তোমার দিনকাল ভালোভাবে চলছে তো? ঠিকঠাক মাছ পাচ্ছ তো নদীতে? সব ঠিকঠাক আছে তো?
আমি বন্ধু বেশ ভালোই আছি, তবে কপালে যেদিন যেরকম থাকে সেদিন সেভাবে মাছ পাই। তাও মোটামুটি বলতে পারো ভালোভাবেই আমার দিন কেটে যায়, ঠিকঠাকভাবেই আমার খাওয়া দাওয়া চলে। তোমার খবর ভালো তো?
আমিও বন্ধু বেশ ভালোই আছি, কিন্তু কি জানো তো বন্ধু, জঙ্গলে যেন এখন আর কোনো শিকারই নেই। কাউকে সহজে ধরতেই পারি না। সব শিকার এত চালাক হয়ে গেছে যে কাউকে আর সহজে ধরতে পারি না।
শিয়াল বকের সাথে গল্প করে ওই দিনকারের মতো চলে যায়। কিছু সময় পরে বকও নিজের বাড়িতে চলে যায়। এরপর থেকে শিয়াল প্রতিদিন দুপুরবেলায় নদীর ধারে আসতো আর বকের সাথে অনেক সময় ধরে গল্প করত। তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে গল্প হতো। বক নদীতে মাছ ধরতো আর শিয়ালের সাথে গল্প করত। এই করে করে বকেরও খুব ভালো সময় কাটতো শিয়ালের সাথে। এভাবে প্রতিদিন গল্প করতে করতে শিয়াল ও বক পাখির মধ্যে কিছুদিনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়।
বন্ধু, কালকে তোমার আমার বাড়িতে নিমন্ত্রণ। তুমি কালকে আমার সাথে আমার বাড়িতে খাবে। তোমার জন্য আমি নিজের হাতে ভালো ভালো খাবার রান্না করব।
শিয়াল তার বাড়িতে দুপুরে খাওয়ার জন্য বককে নিমন্ত্রণ জানিয়ে চলে আসলো। আর এদিকে বক পাখি মনে মনে ভাবছে, যাক তাহলে কালকে দুপুরে শিয়ালের বাড়িতেই খাওয়া যাবে। পরের দিন শিয়াল বককে নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। বককে নিয়ে শিয়াল আসার পথে ভাবতে শুরু করলো।
বেটা বক, আমার খাবার তুই খাবি, সে শখ তো তোর কোনোদিনও পূরণ হবে না। আমি তোকে বাড়িতে নিয়ে যাচ্ছি ঠিকই, তোকে খেতেও দেবো তাও ঠিক, কিন্তু সে খাবার তোর কপালে জুটবে না।
শিয়াল ভাবলো বককে থালায় খেতে দেবে, তাহলে বক আর ওর লম্বা ঠোঁট দিয়ে সে খাবার খেতে পারবে না। এসব কথা ভাবতে ভাবতে শিয়াল বককে নিয়ে বাড়ি চলে আসলো। বক শিয়ালকে মনে মনে খুব ভালোই ভেবেছিল, সে শিয়ালের এই দুষ্ট বুদ্ধি সম্পর্কে কিছুই ভাবতে পারেনি।
বন্ধু জানো, তোমার জন্য আমি খুব সুস্বাদু খাবার রান্না করে তারপরেই তোমায় ডাকতে গেছি। তুমি একবার সেই খাবার খেলে জীবনে আর কখনো সেই খাবার ভুলতে পারবে না।
তাহলে যাও বন্ধু, খাবার নিয়ে আসো। আমি তো আর বেশিক্ষণ বসতে পারবো না, আমার আবার তাড়াতাড়ি ফিরতে হবে।
এরপর শিয়াল বকের জন্য খাবার নিয়ে আসলো।
বন্ধু চলো খাওয়া শুরু করি এবারে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, শুরু করো।
খাবার দেখে শিয়ালের জিভে জল চলে আসলো। সে আর লোভ সামলাতে পারল না, তাড়াতাড়ি খেতে শুরু করলো। আর অন্যদিকে বক পাখির লম্বা ঠোঁটের জন্য সে ঠিকভাবে কোনো খাবার ধরতেই পারছে না, আর কোনো খাবার তুলতেও পারছে না, খেতেও পারছে না। শিয়াল বক পাখিকে বলতে শুরু করলো, আরে বন্ধু, তুমি তো কিছুই খেলে না, এভাবে হলে চলবে কি করে? তোমাকে আমি নিয়ে আসলাম, কিছু তো খেয়ে যাবে।
আমার লম্বা লম্বা ঠোঁট দিয়ে এই থালাতে দেওয়া খাবার আমি ধরতে পারছি না।
তুমি এক সামান্য বক, থালাতে খাওয়ার মর্ম তুমি কি বুঝবে?
বন্ধু, কালকে তোমার আমার বাড়িতে নিমন্ত্রণ, দুপুরে আমার সাথে খাবে আমার বাড়িতে। কালকে আমি তোমাকে আমার সাথে আমার বাড়িতে নিয়ে যাব।
ঠিক আছে বন্ধু, তাই হবে। কালকে আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব।
পরের দিন বক শিয়ালকে নিয়ে ওর বাড়ির দিকে রওনা হলো। বাড়ি যেতে যেতে বক পাখিও মনে মনে ভাবতে শুরু করলো,
চালাক শিয়াল, তুই নিজেকে খুব বুদ্ধিমান মনে করিস তাই না? সেদিনকারের অপমানের কথা আমি ভুলে যাইনি। আজকে সেই অপমানের প্রতিশোধ নিতেই হবে আমাকে। আমাকে খেতে দিয়ে কত অপমানই না করলি, আজকে তার প্রতিশোধ নিয়েই ছাড়বো আমি।
এসব কথা ভাবতে ভাবতে বক শিয়ালকে নিয়ে বাড়ি চলে আসলো।
বন্ধু জানো, তোমার জন্য আমি গরম গরম পায়েস রান্না করে রেখে গেছি। একবার সেই পায়েস খেলে সারা জীবনে আর সেই স্বাদ ভুলতে পারবে না।
কি বলছো বন্ধু, আমার যে আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি নিয়ে আসো, আমার যে খুব খেতে ইচ্ছে করছে, আমার তো শুনেই জিভে জল চলে আসলো।
এরপরে বক পাখিও বুদ্ধি করে খাবার হাঁড়িতে করে নিয়ে আসলো।
চলো বন্ধু, খাওয়া শুরু করি।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, চলো শুরু করি।
এরপর বক পাখি তার লম্বা লম্বা ঠোঁট হাঁড়ির মধ্যে ঢুকিয়ে মনের আনন্দে খেতে শুরু করলো। আর এদিকে শিয়াল হাজার চেষ্টা করেও তার মুখ হাঁড়ির মধ্যে ঢোকাতে পারছে না, আর কোনো কিছু খেতেও পারছে না।
আরে বন্ধু, তুমি তো কিছুই খাচ্ছ না, খাও খাও, বেশি করে খাও। কি পায়েসটা ভালো হয়নি?
বন্ধু, আমার মুখ তো হাঁড়ির মধ্যে যাচ্ছেই না, আমি খাবো কিভাবে?
আরে বন্ধু, তুমি জঙ্গলের এক সামান্য শিয়াল, তুমি পায়েসের গুরুত্ব কি বুঝবে? তুমি জঙ্গলে যাও, সেখানে যে মরা পচা কিছু একটা খেয়ে নিও।
তারপরে শিয়াল মন খারাপ করে বকের বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। এই গল্পের উদ্দেশ্য, তুমি যার সাথে যেরকম ব্যবহার করবে তার কাছ থেকে সেরকম ব্যবহার পাওয়ার জন্য তৈরি থেকো।